হ্যালো বন্ধুরা, আবার কিন্তু আমরা সেই উপপাদ্য নিয়ে চলে আসছি। এখন কিন্তু তোমাদের শিখতে হবে একদম ফাইনাল পরীক্ষার জন্য। কয়টা? 8টা নয়, 10টা নয়, আমরা শুধুমাত্র 4টা করব। এই 4টা উপপাদ্য তোমাকে কিন্তু তোমার মাধ্যমিকের নৌকা পার করে দিবে। যদি তুমি আমার এই সাজেশন পরে যাও, 100% কমন আসবে, আমি গ্যারান্টি দিচ্ছি। একদম ফুল রিসার্চের সাথে কিন্তু আমরা এগুলো তোমাদের জন্য কিন্তু ভিডিও বানিয়ে দিচ্ছি। ভিডিওকে একদম স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখবে। লাস্টে কিন্তু আমি তোমাদের 4টা, যারা একদম দুর্বল স্টুডেন্ট আছে তাদেরকে 4টাও করতে হবে না, দুটো করে গেলে একটা কমন পেয়ে যাবে। চলো আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিব, বেশ কয়েকটা দেখাবো। যারা একটু ভালো স্টুডেন্ট আছে তারা দেখবে, যদি লোড নিতে পারো। আর যদি লোড না নিতে পারো কোনো দরকার নেই, 4টা এনাফ। তাহলে চলো আমরা একটু দেখে নেব। দেখো তোমাদের কি আছে, এই যে মাধ্যমিকে তোমরা পরীক্ষা দিবে, কোথায় থাকে প্রশ্নগুলো, কত নাম্বার থাকে। তো দেখো এই জ্যামিতির থেকে কিন্তু আমাদের থাকবে 5 নাম্বারের দুটি উপপাদ্য, একটা উপপাদ্য তোমাকে অ্যাটেন্ড করতে হবে, আর দুটি কি দেবে, প্রয়োগ দেবে 3 নাম্বারের, ঠিক আছে? সেখান থেকে কিন্তু তোমার একটা প্রয়োগ তোমাকে দিতে হবে। এই হচ্ছে 8 নাম্বার, বোঝা গেল? উপপাদ্য আর প্রয়োগ মিলে 8 নাম্বার। সম্পাদ্য তুমি জানোই, সম্পাদ্যের ভিডিও খুব শীঘ্রই আসছে। আর এখন জেনে নেবো আমরা 2025-এ অ্যাকচুয়াল তোমাদের প্রশ্নপত্রের কোন জায়গায় এই ব্যক্তির অ্যাড্রেস থাকে। এই যে 2000 প্রশ্ন 2025-এর এটা প্রশ্নের একটা খণ্ড আমরা এখানে দিয়ে রেখেছি। দেখো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, করার দরকার নেই। তারপরে যে পিথাগোরাসের উপপাদ্য, করার দরকার নেই, এগুলো 2025-এ চলে আসছে। আমরা এখন দেখব যে অ্যাকচুয়াল এই পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে চলেছে। চলো তাহলে ঝটপট দেখে নিচ্ছি। কিন্তু আগে বুঝে নাও, এখানে আমাদের কিন্তু টোটাল কতগুলো বলতো, 1 2 3 4 5 6, এখানে কিন্তু 6টা আমাদের কি উপপাদ্যের চ্যাপ্টার দেওয়া আছে, ঠিক আছে? তো আমি এইখান থেকেই তোমাদেরকে কিন্তু বুঝিয়ে দিব এখানে কোন উপপাদ্য কোনটা। যেগুলো ক্রস আছে এগুলো তোমাদের পরীক্ষার অন্তর্গত না, ওর জন্য এগুলো ক্রস দেওয়া আছে। তাহলে চলো এগুলো কিন্তু উপপাদ্য আমি এর মধ্যে থেকে বলবো। আমরা চলে যাই ম্যাজিকে। ম্যাজিক নাম্বার দেখো 40 নাম্বার উপপাদ্য কি, মাধ্যমিকে 23, 18 আর 13 আছে। যারা একদমই চান্স নিতে যাচ্ছ না তাদের জন্য বলছি, এটা কিন্তু শিখে যায় ভাই, যারা চান্স নিতে যাচ্ছ না, ঠিক আছে? আর যারা একটু চান্স নেবে 4টা শিখলেই এনাফ, 4টা। এটা অতটা ইম্পর্টেন্ট না হলেও কিন্তু ইম্পর্টেন্ট আছে। আমরা শেষের দিকে বলবো, 4টা আমি বলেছি, ভিডিও একদম স্কিপ করবে না। তার মানে এটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে। তোমাদের টেস্ট পেপার বলো, এবিটিএ বলো, পর্ষদ বলো, ডাব্লিউবিটিএ বলো, সব জায়গায় এই ব্যাটা দাঁড়িয়ে আছে। এক বলে দিলাম, আর আমরাও বলে দিচ্ছি। চলো নেক্সট, সেম ভাবে 42 নম্বর উপপাদ্য।
এই যে 2019 15 12 একদম চলে আসছে। তোমার কিন্তু শিখতে হবে, বেশি না রে ভাই, এই যে একটু পৃষ্ঠা নাম্বার 215-তে আছে, দেখো উপপাদ্য নাম্বার, পৃষ্ঠা নাম্বার আস্তে করে নিচে দিয়ে রেখেছি, শিখে যাবে। আসছি আসছি ধীরে ধীরে আসছি। 33 কি বলছে, ব্যাস নয় এরূপ কোন জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী, মানে বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোন সরল রেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরল রেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। দেখো এই প্রশ্নগুলো এখানে একটু ঘুরে ঘুরে দিতে পারে কিন্তু, ওই জন্য ঘাবড়ানোর কিছু নেই, একই প্রশ্ন কিন্তু, বোঝা গেল, একটু ঘুরে টুরে দিতে পারে। 33 নাম্বার শিখলে 32 নাম্বারে না ভাই, এটা কিন্তু শিখেই যেতে হবে। 2016 আর 12 এসছে, এইবার কিন্তু তোমাকে শিখে যাইতে হবে। এটা কিন্তু স্টার মার্ক দিয়ে রাখো, স্টার মার্ক, I সর্বনাশ। ঠিক আছে, চলো এদিকে দেখে নেবো কি আছে। 33 শিখে নিলাম, এইবার চলে আসো 41 নাম্বার, শিখে যেতে হবে কিন্তু ভাই। 24, 20, 17, 14, 11, এবারও ইম্পর্টেন্ট আছে, শিখে যাবে এটা, বোঝা গেল? তাহলে এই ছোট্ট ছোট্ট দেখো ভাই, চারবার পাঁচবার হয়ে গেলে পরে একদম একদম কি ক্যামেরা যেরকম স্ক্যান করে ঠিক ওইরকম স্ক্যান হয়ে যাবে তোমার চোখে। বাস একটু করতে হবে, একটু বুঝে, ঠিক আছে? এই যে 34 নাম্বার ভাই, এইটা না করে আমি বলেছি শেষের যে দুটোর কথা বলেছি আমি, এইটা যদি না করে যাও তাহলে পরীক্ষার হলে কিন্তু তুমি বৃথা। উপপাদ্যের ক্ষেত্রে তোমার করে যেতেই হবে। একটু হালকা বড়, কিন্তু এর স্টেপ বাই স্টেপ যদি শেখো, বাস একটা স্টেপ শিখবে, বাদ বাকিগুলো প্রায় মিলে যাবে, দেখবি। তাহলে নাম্বার কত দেওয়া আছে? পৃষ্ঠা নাম্বার 123 পৃষ্ঠাতে যাবে। এই যে এই প্রশ্নটা কিন্তু একটু ঘুরিয়ে দিতে পারে, প্রশ্নটা আমি পড়ে দিচ্ছি, দেখো কি বলছে, কোন বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। দ্বিগুণ যদি বলে লাস্টে ভাই লেখা আছে যে সেটা যেটাই আসুক, হ্যাঁ চোখ বুজে দিয়ে আসো, কারণ এটার প্রশ্ন অনেকগুলো টাইপের টাইপের প্রশ্ন হয়, একই কিন্তু উত্তর, উত্তর এটাই দিয়ে দিবে, এইখানে ছোট করে দিয়ে দিবে কিন্তু, ঠিক আছে? দিয়ে দিল পরিধিস্থ কোণ, ব্যাপারটা একই ভাই, বৃত্তস্থ কোণ আর পরিধিস্থ কোণ জিনিসটা একই, কিন্তু দিয়ে দিল, এর জন্য ঘাবড়ানো কিছু নেই। প্রশ্ন একটু চেঞ্জ করে দিতে পারে, দেখা গেল এই প্রশ্নটা এই পর্যন্ত এর মধ্যে শেষ করে দিয়েছে, একদম ছোট করে দিতে পারে। কিন্তু যদি লেখা থাকে যে এই যে লাস্টে দ্বিগুণ, দ্বিগুণ মানে মনে করবো এটা দিয়ে চলে আসো চোখ বুঝে, বোঝা গেল ব্যাপারটা? যদি প্রশ্ন না বুঝতে পারো, আর বুঝলে তো ভালো, তাহলে এটা কিন্তু শিখে যেতেই হবে পরীক্ষার হলে। 34 নম্বর উপপাদ্য এইবার আমার মনে হয় ছেপে দিয়েছে অলরেডি তোমাদের, ঠিক আছে? আর যদি আসে অবশ্যই পরীক্ষার দিনই তুমি আমাকে কমেন্ট করে বলবে। চলো নেক্সট 48 নম্বর উপপাদ্য, ভাই একে আর কি বলবো, শিখে তোমাকে এটাও যেতে হবে। কি দেখো 18, 16, 12, 9, 4, 1, মানে এবারটা কোন বছর আসেনি রে? প্রত্যেক বছরে ধরতে গেলে আসছে তাই না? হ্যাঁ দেখো, ভালো কথা, এই যে এখানে একটা নাম্বার সুন্দর করে ঘোরাফেরা করছে বেচারা, বেচারা দেখো সুন্দরভাবে আছে, ইচ্ছা হলে কন্টাক্ট করবে ভর্তির জন্য, ঠিক আছে। আর এইটা কিন্তু শিখে যেতেই হবে তোমাকে, অবশ্যই অবশ্যই শিখে যেতে হবে কিন্তু। তাহলে হয়ে গেল কিন্তু আমাদের এই যে কয়েকটা মাত্র উপপাদ্য দিলাম আমি, তার মধ্যে কি এই যে একটা বলেছি 33 নম্বর উপপাদ্য যে আছে, তার এটা এই যে 32 নম্বরের বুঝলে 33 নম্বর বুঝলে, 33 নম্বর বুঝলে 32 নম্বর বুঝে যাবে। প্রায় এরা একই, মনে করো একই ভাই বোন, ঠিক আছে, একই রকম দেখতে, দুটোই একই। তাহলে এই দুটো কিন্তু শিখবে। তাহলে লাস্টে আমরা একটু দেখে নেব অ্যাকচুয়াল কোন চারটা আমরা শিখবো, সেই চারটার এই যেখানে দিয়ে দিয়েছি দেখো সুন্দর করে, কত 33 নম্বর, 34 নম্বর, 41, 48, বাস এই চারটা শিখবে। বলেছি চারটা, এই চারটা শিখে যাবে, একটা তোমার কমন, এমনকি দুটাও করে যেতে, কি বলা যায়, বোঝা গেল? কিন্তু না শিখে পরীক্ষার হলে কিন্তু অবশ্যই অবশ্যই যদি না শিখে যাও তাহলে কিন্তু তুমি একদম ঠকে যাবে, কারণ 5 নাম্বার তাহলে তুমি আর বুক করতে পারলে না। তাহলে দেখা হচ্ছে আবার অন্য আরেকটি সাজেশনের সাথে, ততক্ষণের জন্য কি থাকবে, এই দাঁড়াও দাঁড়াও, আগে যাবে না, ঠিক আছে? তার আগে আমাদের চ্যানেলটিকে, ঠিক আছে, সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুর সাথে কি করতে হবে, শেয়ার করে দিবে। যদি ভিডিওটা অন্তর থেকে ভালো লাগে একটা সুন্দর লাইক করে দিবে। তাহলে চলো আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে, তাহলে ততক্ষণের জন্য অল the best.